জাল পাসপোর্ট চক্রের পান্ডা গ্রেপ্তার মুর্শিদাবাদ থেকে। গ্রেপ্তার মুর্শিদাবাদের দুই। আসামের এসটিএফ গ্রেপ্তার করেছেন মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার বহরানের বাসিন্দা মোহাম্মদ আব্বাস আলীকে। রয়েছে ইউএপিএর ধারাও। বাজেয়াপ্ত করা হয়েছে দুটি মোবাইল সেট। বুধবার ভোর চারটের সময় ওই ব্যক্তির বাড়িতে হানা দেয় এসটিএফ। হরিহরপাড়ারই রুকুমপুরের বাসিন্দা মিনারুল শেখকেও গ্রেপ্তার করেছেন আসামের এসটিএফ। বুধবার ভোর সাড়ে চারটের সময় মৃণালুল শেখের বাড়িতে হানা দেয় এসটিএফ। তার কাছ থেকেও বাজেয়াপ্ত হয়েছে দুটি মোবাইল ফোন, একটি পেন ড্রাইভ। দুই ব্যক্তির বাড়ি থেকে ইসলাম বিষয়ক বইপত্র বাজেয়াপ্ত করেছেন এসটিএফ।
ভোর তিনটের সময় পুলিশ এসেছিল।
ভোর তিনটের সময়। আপনার কি হয়েছে?
হ্যাঁ, আমার স্বামী
আপনার কি হয়েছে? মিনার স্বামী কি কাজ করতো?
মেশিন সারায়, দেখেন মাঠে চায় না, মেশিন হয় সারে করে,
নিজের ভাই।
হ্যাঁ,
মাঠে আবাদ করে, গরু ছাগল পোষে।
কোথাকার পুলিশ নিয়ে গেছে ধরে কিছু জানেন?
না, আমরা বলতে পারবো না কোথাকার পুলিশ তা।
কি কেসের জন্য নিয়ে গেছে?
না, কোনো কেস তো নাই, আমরা কি করে জানবো কিসে লেগে লেগেছে তা।
এর আগে কোনো কেস ছিল?
না, ছিল না।
এর আগে কোনোদিন জেলে গেছিল?
না,
কি মনে করছেন আপনারা তাহলে?
আমরা কি মনে করবো বুঝতেই পারছি না কিসে লেগে ধরে লেগেছে। আমরা আমাদেরকে কিছু না বললে আমরা কি করে বুঝতে পারবো?
কোনো মাদ্রাসা টাদ্রাসার সঙ্গে যুক্ত ছিল? কোনো
যুক্ত ছিল মাদ্রাসা?
মাদ্রাসা বলতে একটা মাদ্রাসা, একটা হাফেজ সাহেবের সাথে একটা মাদ্রাসা খুলবো, পড়াবো ছেলে খেতাই বলে একটা ঘর ভাড়াই করে মাদ্রাসা ওরা ছেলে পড়াতো
কোথায়?
কোথায় সেটা?
এই বারোপাড়া।
বাড়ি পাড়ায়।
হ্যাঁ
কার সঙ্গে?
হ্যাঁ, এখানে আব্বাস।
কার সঙ্গে? আব্বাসের সঙ্গে। দুজনেই মাদ্রাসায় পড়াতো। কতদিন থেকে?
এই বছরই নতুন হয়েছে।
নতুন হয়েছে।
কি চাইছো? আমাদের লোক বিনি দোষে গেল, আমাদেরকে, আমার দুটি ছেলে, আমি কি করে করে আমাকে আমার তো স্বামীকে ফিরিয়ে দিতে হবে, আমাকে খোঁজ দিতে হবে আমাকে।
কোথায় নিয়ে গেছে তাও জানেন না?
না, জানেন।
ফোন নম্বরটা বলুন তো আপনার।
কি নাম আপনার?
আমার নাম টগরা বিবি।
চিনতেন আপনার আব্বাসকে?
পূর্বে বললাম তো আপনাদেরকে।
চিনতেন আপনারা?
হ্যাঁ
আব্বাসকে চিনতেন আপনারা?
হ্যাঁ, চিনব না কেন? এখানে আমি পোলট্রি ব্যবসা আজকে মোটামুটি দশ বারো বছর থেকে করছি, চিনি তো।
হ্যাঁ, দিয়ে তো আব্বাসকে আহ, ইয়ে পুলিশের ধরে নিয়ে গেছে জানেন?
দিয়ে দেখেন এরকমভাবে ধরে রেখেছে, তাই শুনছি লোকে বলছে আর বিশাল বিপদ পড়ে গেল। ই আর আসলে ওর ব্যবসা অন্য কি ব্যবসা, খারাপ ব্যবসা আছে আছে এইসব আসলে লোকে আছে, তাই শুনছি। আমি তো এখানে সঠিক আমি জানি না কী করতে তো
কিসের সঙ্গে জড়িত ছিল, কি কাজ করত? হ্যাঁ হ্যাঁ
কী করতো, কি বেরিয়ে বেড়াতো, মোল বিক্রি করছে, দাঁড়িয়েছে মুখে মোল বিক্রি করে, আমরা সেটুকুই আমরা জানি। তো এখন এরকম যে এর ভিতরে আছে তা তো জানি, তা আমরা জানি এটুকুই জানি।
হুম।
তাছাড়া চুরি করে বেড়ায় তাও বলবো না, চুরি করে বেড়ালেও আমরা বলবো না, আমরা জানি না, যা হোক, বুঝতে পারেন তো।
আব্বাস কি এর আগেও জেল এর আগেও কি জেল টেল খেটেছিল এরকম? এর আগে জেল টেল খেটেছিল?
হ্যাঁ, এরকম জেল খেটেছে, সাত বছর ধরে জেল খেটে খেটে এসে ভালো হয়ে চলবে তা মনে হচ্ছে, তা আবার দেখেন অতদিন পর আবার যায়।
কি কিসের জন্য? কত কত বছর ধরে খেটেছিল? কত বছর ধরে খেটেছিল?
সাত বছর জেল খেটেছে তাই শুনছি, আমরা জানি এটা একটু।
কি কি জন্য খেটেছিল? কি জন্য খেটেছিল?
এই দেখেন, সেই মেয়ে বিক্রি করবে না কি, তাই মেয়ে বিক্রি করতে গেছে তাই বলছে, তাই শুনছি আমরা, তাই জানি।
হ্যাঁ
তাছাড়া তো অন্য কিছু জানি। জেল খাটাবে না, যে মানুষের যে যা মুখে বলে তাই তা করে।
হ্যাঁ। আবার তো পুলিশ আবার তো পুলিশে নিয়ে গেছে, আবার তো ওকে পুলিশে নিয়ে গেছে, আবার তো পুলিশে নিয়ে গেছে।
আমাকে বলেন না বাবা, ভয় আমার। হ্যাঁ হ্যাঁ, তো পুলিশ এই তো কাল গেল রাত বাদ দিয়ে আর এক রাতে লেগেছে।
হ্যাঁ
তো কালও পুলিশ এসছিল, কী ব্যাপার কি জানি, ধরে নিয়ে চলে যাওয়ার পর আবার কাল রাতে এক গাড়ি পুলিশ এসেছিলো।
হ্যাঁ।
এসে দেখেন
ও তো কোনো
কি যে হলো, আমি এখানে আসিও নি, আমরা বুঝতে পারবো না, এসছিল সেটা জানি।
সন্ত্রাসমূলক ঘটনার সঙ্গে জড়িত, সন্ত্রাসমূলক ঘটনার সঙ্গে জড়িত জড়িত আছে সেই সন্দেহে নিয়ে গেছে।
হ্যাঁ না, আমি এটা জানিনি, জানি না বাবু।
হ্যাঁ।
হ্যাঁ যাচ্ছি, আমাকে শোনায় না, ভয় লাগছে আমাকে। যা,
কী নাম আপনার?
আমার নাম হাসান আলী।
মহাসেন।
আলী।
হুম। এখানে কে কি থাক কে থাকতো?
ওই আব্বাসই থাকতো আর ওর মা থাকতো।
হ্যাঁ, দিয়ে
এখন কি কারণে লেগে গেলে বুঝতে পারছি না।
কারা নিয়ে গেছে?
হ্যাঁ, পুলিশে লেগেছে তা বলছে আর চাইছে
কারা নিয়ে গেছে? হ্যাঁ, কি এখানে ওই জাল পাসপোর্টের কোনো কাজ টাজ করতো এরকম কিছু? পাসপোর্ট তৈরি?
ও সব বলতে পারবে না, ও করতো কি খালি মাদ্রাসা খুলেছে এই শুনি,
হ্যাঁ হ্যাঁ।
মানে ছেলে পেলে পড়ায় প্রাইভেটের রকম স্কুলের রকম, তাই
হুম হুম। কোন মাদ্রাসা?
এখানে বাড়ি পাড়া হাটের কাছে।